সকল বন্ধুদের জানাই welcome. আমার বাড়ির সামনে একটা ছোট্ট বাগান আছে। এই বাগানের মধ্যে সব রকম গাছ এখানে লাগানো হয় এবং সেই গাছ থেকে যে ফল হয় সেগুলোও খাওয়া হয়। যাই হোক, এখানে আমি আমার শাশুড়িমা একটা ক্যাপসিকাম গাছ লাগিয়েছে। ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম হয়েওছে। এই ফার্স্ট টাইম ক্যাপসিকাম হয়েছে। আগেও যতবার আমার শাশুড়ি মা মানে মা যে ক্যাপসিকাম গাছগুলো লাগিয়েছিল, মানে ফল হয়নি, তার আগেই মানে মারা গেছে কিছু না কিছু কারণে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে একটা ছোট্ট গাছে ছোট্ট একটা ক্যাপসিকাম মানে হয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, মাটিতে যেই ক্যাপসিকাম গাছ মানে ক্যাপসিকামটা পড়েছিল, সেই ক্যাপসিকামটা ঝড়ের জন্য মুচকে সেইটা পড়ে গেছে। আর হ্যাঁ, তোমরা হয়তো সকলে ভাবছো যে গাছের পাতায় কেন এত নোংরা। গাছের পাতায় এত নোংরা থাকার কারণ হচ্ছে আগের দিন বৃষ্টি হয়েছে, সেই জন্যই অত পাতার মধ্যে নোংরা। আর এই যে গাছটা দেখছো যে পাহাড়ি, এটা আমি পাহাড়ি কাঁচা লঙ্কা গাছ বলি, মানে পাহাড়ি লঙ্কা গাছ। আমি এটা গ্যাংটকে দেখেছিলাম। গ্যাংটকে যখন আমরা গিয়ে এক জায়গায় স্টে করেছিলাম, সেখানে পাশে একটা বাগানে দেখেছিলাম এই লঙ্কা গাছটা। আমি তো পাহাড়ি লঙ্কা গাছ বলেই জানি, তোমরা কে কী নামে জানো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমাদের বাড়ির লোককে বলতে পারবো যে এইটা এই লঙ্কা গাছ। আর সত্যি বলতে কি, এই লঙ্কা যে খুব ঝাল, আমি খাই না, মানে আমি কাঁচা লঙ্কা খেলেই আমার হেঁচকি ওঠে বলে আমি খাই না। সেই জন্যই মানে আমাদের বাড়ির সকলেই খেয়েছে, তারা বলেছে যে একা খাওয়া যাবে না। আর হ্যাঁ, গাছটা যে খুব যে একটা ঝাঁকামাকা তা না, গাছটা খুব কম ঝাঁকামাকা, কিন্তু না আর প্রচুর লঙ্কা হয়, আর মানে খুব ঝাল এবং লঙ্কাও হয়। তোমরা সবাই জানিও এই লঙ্কা গাছের নাম কি, কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখতে পাচ্ছি একটা বাহারি পাতা, এই বাহারি পাতার গাছটা আমার শাশুড়ি মা শান্তিনিকেতন থেকে এনেছে। আর আর দেখছো আমার বাড়ির পিছনে আছে গোলাপ গাছ। আর গোলাপ গাছ যেটা দেখছো, মানে শীতের সময় প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। একে তো গোলাপ ফুল সুন্দর, তার মধ্যে যদি গোলাপ গাছে যদি গোলাপ ফুল ফুটে থাকে আরও তা দেখতে সুন্দর লাগে। যে বাহারি গাছ যে বললাম যে ওর ওরই দু রকম প্রজাতি আমার বাড়িতে আছে, সেই আর একটা যে প্রজাতি গাছ সেইটা হচ্ছে এই ফুলের এই পাতার গাছটা হচ্ছে সেই আর একটা প্রজাতি। এই দেখো, এই প্রজাতির যে বাহারি পাতাটা, এইটা একটু আলাদা, এটা পুরোপুরি আলাদা। আর আমার বাড়ির পাশেই হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, মানে অ্যালোভেরা আর গাছ থেকে সব এত কিছু গাছ বেরিয়েছে, অ্যালোভেরা গাছের চারা বেরিয়েছে সেখানে। আর আর যে তোমরা দেখছো যে ফুল, এটা কি ফুল আমি ঠিক নাম জানি না, যদি তোমরাও কেউ এই ফুলটার নাম জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট কেউ ওরে কেউ জানিও এই ফুলের এই ফুলটার নাম কি। এই ফুলটা অ্যাকচুয়ালি আমি আমি গ্যাংটকে দেখেছিলাম এই ফুল গাছটা। এই ফুলের হচ্ছে বিভিন্ন রকম প্রজাতি হয়, আমি লাল রঙের আর হচ্ছে অরেঞ্জ কালারের আমি দেখেছিলাম এই ফুল গাছটা। যদি তোমরা এই গাছটার নাম জেনে থাকো আমাকে প্লিজ একটু জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো। Okay, bye, tata.